হ্যালো ভিউয়ার্স, তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি তিস্তা ব্রিজ। এটা হচ্ছে ভারত বাংলাদেশের একটা অন্তর্বর্তী সীমানা। তো এই ব্রিজটার মাধ্যমে ভারতের পাহাড়ের পানিগুলা বাংলাদেশের দিকে প্রবেশ করে। ওই যে পাহাড়ের এরিয়াটা হচ্ছে গিয়ে বা ইন্ডিয়া, তো ইন্ডিয়া হচ্ছে গিয়ে বেশিরভাগ এদিকে পাহাড়ি অঞ্চল। তো আর সমতল জায়গাটুকু বর্ডারের ওই পাশে এটা হচ্ছে বাংলাদেশ। তাই পাহাড়ের বৃষ্টির পানিগুলা বাংলাদেশের দিকে প্রবেশ করে। বাংলাদেশ একটু নিচু জায়গা, তো তাই পাহাড়ের এই অতিরিক্ত বৃষ্টি হলে তখন এই ব্রিজের এই পাশে পানিতে অনেক ভরে যায়। তখন তাহলে তারা কি করে, বেশি বৃষ্টি হলে তারা এই ব্রিজের গেটগুলা সবগুলা গেট খুলে দেয়, তখন এই পানিগুলা সব বাংলাদেশের দিকে প্রবেশ করে। এই ব্রিজটা, তিস্তা ব্রিজটা হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গের মধ্যে, এটা হচ্ছে শিলিগুড়ি ও জলপাইগুড়ির পাশাপাশি মধ্য এরিয়াতে এই ব্রিজটা। তো এখানের সরকার এই জায়গাটা অনেক সুন্দর করছে এবং এখানকার লোকাল যারা বাসিন্দা রয়েছে তারা অনেক দূর দূর থেকে এই জায়গাটা দেখতে আসে বিকেলবেলা। খুবই সুন্দর একটা পরিবেশ এখানে। এখানকার সরকার, লোকাল সরকার পরিবেশটার জন্য মানুষ ঘোরার জন্য অনেক সুন্দর কিছু প্লেস ওনারা তৈরি করছে। এখানে আশেপাশে অনেকগুলা টুরিস্ট প্লেস, অনেকগুলা অনেকগুলা ক্যাম্প তৈরি করছে যারা, অনেকগুলা হোটেল আছে, অনেকগুলা অনেক ধরনের ফ্যাসিলিটি আছে এখানে ঘোরার জন্য। তো মানুষ প্রতিদিন আসে এখানে বিকালবেলা একটু ঘোরার উদ্দেশ্যে। তারপর আমি আর আমার দাদা মিলে বাইক দিয়ে আমরা পুরো জায়গাটাকে ঘুরে ঘুরে দেখলাম যে এখানে অনেক সুন্দর সুন্দর প্লেস রয়েছে। দাদাও বললো আমাকে। তারপর তো আমাদের এই তিস্তা ব্রিজ দেখা শেষ হয়ে আমরা চলে যাচ্ছি শিলিগুড়ির উদ্দেশ্যে। তো আমার এই ব্রিজটা আসলে দেখার খুব ইচ্ছা ছিল এই জন্য যে এই ব্রিজটার পানিগুলা ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশের এত ক্ষতি হচ্ছে পানি, বৃষ্টির পানির কারণে। তো এই ব্রিজ নিয়ে বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে অনেক দিন ধরে একটা দ্বন্দ্ব চলছে। তারা আসলে এই ব্রিজের পানিগুলা ছাড়া ওনাদের ইচ্ছা অনুযায়ী ছাড়তেছে, যেটার কারণে আমাদের বাংলাদেশের অনেক সময় অনেক ক্ষতি হচ্ছে এই পাহাড়ের পানিগুলো আমাদের বাংলাদেশে আসার কারণে। তো আমি আসলে মেনলি দেখার জন্য গিয়েছিলাম যে এই ব্রিজটা আসলে কেমন দেখতে, কিভাবে পানিগুলো আসে আসলে ব্রিজ দিয়ে। তো দেখে আমি দেখে আসলাম এই তিস্তা ব্রিজ। তো আপনারাও বলবেন কেমন লাগলো আপনাদের এই তিস্তা ব্রিজ দেখে।